মোহাম্মদ নজরুল ইসলাম খান, এনআই খান নামে পরিচিত সব মহলে, সাবেক শিক্ষা সচিব। তিনি পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিশ্বস্ত একান্ত সচিব ও বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের কিউরেটরও ছিলেন। International leasing and financial services লিমিটেডের বর্তমান চেয়ারম্যান এবং স্বাধীন পরিচালক। ব্যাপক অনিয়মের অভিযোগে এনআই খানের নেতৃত্বাধীন ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান international leasing and finance services limited দেউলিয়া হওয়ার নেপথ্যে এই এনআই খানের বড় ভূমিকা রয়েছে। নজিরবিহীন ঋণ কেলেঙ্কারি আর গ্রাহকের আমানতের টাকা লোপাটের কারণে ঘুরে দাঁড়াতে পারছে না পুঁজিবাজারের তালিকাভুক্ত প্রতিষ্ঠানটি। আমানতের অর্থ ফেরতের আশা দেওয়া হলেও বিপুল সংখ্যক আমানতকারী ফিরছেন শূন্য হাতে। সম্প্রতি নজরুল ইসলাম খানের নেতৃত্বাধীন পর্ষদ ভেঙে নতুন পর্ষদ গঠনের জন্য Bangladesh ব্যাংকের গভর্নরকে চিঠি দিয়েছে ক্ষতিগ্রস্ত আমানতকারী ফোরাম। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, ইন্টারন্যাশনাল লিজিং একসময় ভালো প্রতিষ্ঠান হিসেবে খ্যাতি ছিল। দেশের ভালো কয়েকটি গ্রুপও পরিচালনা পর্ষদে ছিল। কিন্তু আলোচিত পিকে হালদার মিলে আরও ডজন খানেক প্রতিষ্ঠান হাতিয়ে নেয় প্রায় ৩,৫০০ কোটি টাকা, যা আর ফেরত দিচ্ছে না। হাইকোর্টের হস্তক্ষেপে আইএলএফএসএল এর নিরপেক্ষ পর্ষদ বসানো হলেও অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না। আমানতকারীরা টাকা না পেয়ে আদালতে গেলে প্রয়াত সাবেক deputy governor Khandakar Ibrahim Khaled chairman হিসেবে নিয়োগ পান। তিনি এক মাসের মাথায় পদ ছেড়ে দেন, জানিয়ে দেন কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপ এবং দুর্নীতি দমন কমিশন সক্রিয় না হলে ইন্টারন্যাশনাল লিজিংকে বাঁচানো সম্ভব হবে না। আইএলএফএসএল আমানতকারীদের টাকা ফেরত দিতে না পারায় পরিস্থিতিতে ২০২০ সালের ১ জুন আদালত সাবেক শিক্ষা সচিব এনআই খানকে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান নিযুক্ত করেন। এনআই খান যোগ দিয়ে জানিয়েছিলেন উন্নতির চেষ্টা করে যাবেন, তবে উন্নতির বদলে প্রতিষ্ঠানটি দেউলিয়া হওয়ার পথে আরও বেশ কয়েক ধাপ এগিয়ে গেছে। অবশ্য এনআই খান যোগ দেওয়ার পর কয়েকজন আমানতকারী টাকা ফেরত পেয়েছেন, সেটা খুবই সামান্য। অভিযোগ আছে, এনআই খান পিকে হালদার গংদের আত্মসাৎ করা ২৫০০ কোটি টাকা জায়েজ করার ব্যবস্থা করেছিলেন। এছাড়া ১০৫ কোটি টাকার ঋণ খেলাপির মামলায় উদ্দীপন এনজিওর সাবেক চেয়ারম্যান পিকে হালদারের ঘনিষ্ঠ ও আস্থাভাজন ড মিহির কান্তি মজুমদারকে অব্যাহতি দেওয়ার কাজটিও তিনি করেছিলেন। ২০১৪ সালে এনআই খানের বিরুদ্ধে দুর্নীতি তদন্তে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়। ওই সময় রিটকারী আইনজীবী ড ইউনুস আলী আকন্দ বলেছিলেন, রিটে এনআই খানের দুর্নীতির বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ চাওয়া হয়েছে। পরে পিকে হালদার কাণ্ডে সাবেক সচিব এনআই খান সহ ২৫ জনের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দেন হাইকোর্ট। ২০২১ সালে এনআই খানের ক্ষেত্রে নিষেধাজ্ঞা স্থগিত করেছেন চেম্বার আদালত। আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ নুরুজ্জামান ননি এই আদেশ দেন।
সাম্প্রতিক সময় প্রতিষ্ঠানটির সাবেক এজিএম হাসান মোহাম্মদ তারেক Bangladesh ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি অ্যান্ড কাস্টমার সার্ভিসেসের বিভাগে লিখিত অভিযোগ করেছেন। তিনি তার অভিযোগে বলেন, প্রতিষ্ঠানটির সাবেক ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মশিউর রহমান এবং মানব সম্পদ বিভাগের প্রধান জসিম উদ্দিন বিভিন্ন সময় অবৈধভাবে রেপটাইল ফার্ম লিমিটেড এবং আনান কেমিক্যাল লিমিটেডের নামে বিভিন্ন সময় বিপুল পরিমাণের অর্থ ছাড় করেছে। পরিচালনা পর্ষদের অনুমোদন ব্যতীত মোহাম্মদ মশিউর রহমান এবং জসিম উদ্দিন ২০২৩ সালের নভেম্বর মাসে বড় অঙ্কের অর্থ সিটি ব্যাংকে তাদের বেতন হিসেবে স্থানান্তর করেন। মোহাম্মদ মশিউর রহমান এবং জসিম উদ্দিন আমানতকারীদের অর্থ পরিশোধের পরিবর্তে ঢাকার বাইরে বিভিন্ন নতুন প্রকল্পে ঋণ প্রদানে বেশি উৎসাহিত ছিলেন। এই বিষয়ে ব্যারিস্টার অনিক আর হক বলেন, বিক্রেতা ইন্টারন্যাশনাল লিজিং এবং ক্রেতা উদ্দীপন এনজিও উভয় প্রতিষ্ঠানের চেয়ারম্যান এনআই খান, যেখানে কনফ্লিক্ট অব ইন্টারেস্ট জড়িত, অর্থাৎ রক্ষকই যখন ভক্ষক। এছাড়া ১০৫ কোটি টাকা ঋণ খেলাপির মামলায় উদ্দীপন এনজিওর সাবেক চেয়ারম্যান পিকে হালদারের ঘনিষ্ঠ ও আস্থাভাজন ড মিহির কান্তি মজুমদারকে অব্যাহতি দেয়া, পিকে হালদারের ৮,০০০ মুরগি বিক্রয় বাবদ ২৬ লাখ টাকা আত্মসাৎ, আমানতকারীদের অর্থ ফেরত না দিয়ে বড় অঙ্কের ঋণ অনুমোদন, ঋণ পরিশোধের আগেই সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এবং জাহাঙ্গীর আলম নামক খেলাপি ঋণগ্রহীতা দায়মুক্তি, আনান কেমিক্যাল লিমিটেড নামক প্রতিষ্ঠানকে ১৫ কোটি টাকা ঋণ প্রদানের অপচেষ্টা, Bangladesh ব্যাংকের অডিট টিমকে অডিট কার্যক্রমে বাধা প্রদান ও ভীতি প্রদর্শন, নিয়ম বহির্ভূতভাবে গ্রাহকের ব্যাংক হিসাবে অর্থ স্থানান্তর, বিধি বহির্ভূতভাবে এনআই খানের সহযোগীদের পদোন্নতি ও উত্তরায় ১০তলা বাড়ি সহ শত কোটি টাকা তুরস্কে পাচারের অভিযোগ করা হয়। এনআই খান অফিসে আসেন না, আর Bangladesh ব্যাংকের নির্দেশ ছাড়া তো পর্ষদ ভেঙে দেওয়া সম্ভব হচ্ছে না। এই বিষয়ে জানতে এনআই খানের মোবাইল ফোনে কল দেওয়া হলে নম্বর বন্ধ পাওয়া গেছে। IBTV USA, New York.